আজকের ভিডিওতে আমি বলবো উচ্চারণ কিভাবে করতে হয়। যাদের ছোট ছেলে মেয়ে আছে সেসব প্যারেন্টসরা যদি বই পড়াতে না পারো তাহলে আজকের এই ভিডিও দেখে তোমরা জেনে নিতে পারবে যে কিভাবে বাচ্চাদেরকে বই পড়ানো শেখাতে হবে। দেখো, তোমাদেরকে জানতে হবে আকার কি দিয়ে আসে। আকার আসে এ দিয়ে। একার কি দিয়ে আসে? ই দিয়ে। হসিকার কি দিয়ে হয়? আই দিয়ে। দীর্ঘিকার কি দিয়ে হয়? ডবল ই দিয়ে। হস্যুকার আর দীর্ঘকার কি দিয়ে হয়? ইউ দিয়ে। ঋকার কি দিয়ে হয়? আর আই দিয়ে। এরপরে ক কি দিয়ে হয়? সি দিয়ে আর কে দিয়ে। সি দিয়ে দন্ত স হয়। কখন দন্ত স হয় কখন ক হয় এটা আমি পরে বলছি। খ হয় কে এইচ দিয়ে, গ হয় জি দিয়ে, ঘ হয় জি এইচ দিয়ে, উঙ হয় এন জি দিয়ে, চ হয় সি এইচ দিয়ে, ছ হয় সি ডবল এইচ দিয়ে, বর্গীয় জ হয় জে দিয়ে আর জি দিয়ে। এখানে দেখো জি দিয়ে গ হয়, কখন গ হয় কখন বর্গীয় জ হয় এটা আমি পরে বলছি। ঝ হয় জে এইচ দিয়ে, ইঙ হয় NG দিয়ে, ত হয় টি দিয়ে, থ হয় TH দিয়ে, দ হয় ডি দিয়ে, ধ হয় DH দিয়ে, দন্তন্য হয় এন দিয়ে, ট হয় টি দিয়ে, ঠ হয় TH দিয়ে, ড হয় ডি দিয়ে, ঢ হয় DH দিয়ে, মূর্ধন্য হয় পি প দিয়ে, প বলছি পি দিয়ে, প হয় না ভুলে গেল, মূর্ধন্য হয় এন দিয়ে, প হয় পি দিয়ে, ফ হয় PH দিয়ে, ব হয় বি দিয়ে, ভ হয় BH দিয়ে, ম হয় এম দিয়ে, অন্তর্য আর অন্তস্থ হয় ওয়াই দিয়ে, র হয় আর দিয়ে, ল হয় এল দিয়ে, তালবর্ষ হয় SH দিয়ে, পেট কাটা মূর্ধন্য স হয় SH দিয়ে, দন্ত স হয় এস দিয়ে, হ হয় এইচ দিয়ে, অনুস্বর হয় NG দিয়ে, বিসর্গ হয় এইচ দিয়ে, আর চন্দ্রবিন্দু চাঁদ এটা তো কোনো বইয়ে দেখা যায় না। তাহলে এবার বাচ্চাদেরকে কিভাবে পড়াবে, যেখানে KH লেখা আছে সেখানে খ উচ্চারণ করতে বলবে, যেখানে TH লেখা থাকবে সেখানে থ উচ্চারণ করতে বলবে, আর যেখানে এ থাকবে সেখানে আকার হবে, ই থাকলে একার হবে, আই থাকলে হস্যিকার হবে, এইভাবে।
এখানে আরেকটা কথা লিখে দিচ্ছি, সি এর পর যদি I E Y থাকে তাহলে দন্ত স উচ্চারণ করতে হয়, আর এগুলো না থাকলে ক উচ্চারণ করতে হয়। আর জি এর পরে I E Y থাকলে বর্গীয় জ উচ্চারণ করতে হয়, আর এগুলো না থাকলে গ উচ্চারণ করতে হয়। আরও কটা আছে, এ, এ, আ, এগুলো সব আসে এ দিয়ে। তাহলে তোমরা কীভাবে পড়াবে? যেখানে সি ডবল এইচ থাকবে, সি ডবল এইচ, সেখানে ছ উচ্চারণ হবে। যেখানে জি এইচ এ থাকবে সেখানে ঝয়া আকার উচ্চারণ হবে। যেখানে ডি ই থাকবে সেখানে দয়ে একার উচ্চারণ হবে। এইভাবে ইংরেজির বাংলা উচ্চারণ করানো শেখাতে হবে। উচ্চারণ পুরোপুরি শিখতে হলে 44টা ফোনেটিক্স থাকে, সেগুলো আমি অন্য ভিডিওতে পড়িয়ে দেবো। এগুলো হচ্ছে সবথেকে বেসিক কথা। প্রথমে এগুলো শিখতে হবে, তারপরে 44টা ফোনেটিক্স শিখতে হয়। তারপর আলাদা করে ভিডিও বানিয়ে দেবো অন্য কোনো টাইমে। যদি এই ভিডিও থেকে কিছুটা হলেও শিখতে পারো তবে ভিডিওটা লাইক করে দিও, আর বন্ধুবান্ধব ফ্যামিলি মেম্বার্সদের শেয়ার করো, তাকি তারাও এই ভিডিওটা দেখে উচ্চারণ করা শিখতে পারে। এই চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, তাকে গ্রামারের পরের ভিডিওগুলো তোমরা দেখতে পারো। দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then, bye.